গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো আজকের ব্লগের ভিডিওটা আমি শুরু করছি। আজ হচ্ছে রবিবার আর এখন বেলা 12টা। আর এই যে দেখছেন, এটা হচ্ছে দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা। তো এইখানে আমরা এসছি, আমার সাথে আমার বোন, বোনের মেয়ে, দিদির মেয়ে আর আমার ছেলে। তো প্রথমে আমরা ঠিক করলাম মেলা ঘোরার আগে আমরা কিছু খেয়ে নেব। তো আমরা এখানে দোকানগুলোতে কিচ্ছু এখন মানে বানাচ্ছে না, সব রাত্রে বানাবে। এখন তো দুপুর, প্রচণ্ড গরম। তো আমরা এই শুধু চাউমিন পেয়েছি আর মোগলাই, আর এগরোল বিকছে, তো আমরা এগরোল খাবো না। তো আমরা চারজনা চাউমিনের অর্ডার দিয়েছি আর ছেলে খাবে মোগলাই। তো ওই চাউমিন খাচ্ছে, এখানে আমার বোন খাচ্ছে, আর এখানে আমার ছেলে খাচ্ছে মোগলাই, আর ওই যে সামনে এটা দিদির মেয়ে, আর ও খাচ্ছে চাউমিন। তো আমরা তাহলে খাওয়া দাওয়া করে তারপরে এই মেলাটা ঘুরবো। আমাদের এই ভর দুপুরে আর এই ফাঁকাতে আসার কারণ হচ্ছে আমার দিদির মেয়ে চলে যাবে বিকেলে বাড়ি, তো সেই জন্যে এখন আসতে হলো, নয়তো বিকেলে আসতাম, কিন্তু বিকেলেও প্রচণ্ড ভিড়, যার জন্যে আসা মুশকিল হয়ে যায়। তো এই ফাঁকায় ফাঁকায় একটু রোদ গরম হলেও মানে সব কিছু ভালো করে আমরা দেখতে পাচ্ছিলাম, আর দোকানগুলো মোটামুটি সব খুলে দিয়েছিল।
দারুণ দেখাচ্ছে। হ্যালো।
এই মেলাটা করছি
তো ঘোরা হয়ে গেল খানিকক্ষণ। তো এখানে রথটাকে আমরা দেখতে পেলাম। তো রথের কাছে এসে আমরা প্রণাম করে নিলাম, আর দড়িটাকে একটু ছুঁয়ে নিলাম, মানে একটু টেনে নিলাম, আর তারপরে আমরা আবার ঘুরতে শুরু করেছি। এই দেখুন, এরা দুজনা খালি এই দোকানে ঢুকছে, ওই দোকানে ঢুকছে, আর জিনিসগুলোকে এইরকম করে দেখছে। আর এই যে কাপগুলো দেখছেন, এগুলো মাটির। আর আমার বোনের মেয়ে বলছে আমি একটা কাপ নেব, তো ওর কথাতে আবার একটা কাপ কিনে দেওয়া হলো ওকে। এরপরে আমরা আবার যাচ্ছি পাশের দোকানগুলোতে।
মাসিরা শুধু নিজেরাই কিনেছে। এইটা কত চাবি রিংটা? ওই ক্লিপটা?
এরপরে আমরা রথের মেলা দেখে আমরা বাইরে বেরিয়ে আসছি টোটোর খোঁজে, যাতে তাড়াতাড়ি টোটো পেয়ে যায়, কারণ আমাদের প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে। এক বোতল জল কিনে খেয়েছি, তো আর জল কিনতে ইচ্ছা করলো না, কারণ এখানে প্রচুর দাম বলছে। তা আমরা একটা টোটো পেয়ে গেলাম, আর টোটোতে চেপে আমরা যাচ্ছি বাড়ি। আর বাড়িতে গিয়ে বাস এত গরমের মধ্যে বা মানে কি বলবো, যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছি মনে হচ্ছে যে কখন বাড়িতে যাবো আর কি। তো ঠান্ডা আগে যেয়ে জল খাবো, তো তাড়াতাড়ি করে ওই জন্য আমরা টোটোতে চেপে গেলাম। এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে ফিরে এলাম, আর আসার সময় কিনে নিয়ে এলাম এই 2 প্যাকেট দই, কারণ লস্যি বানাবো, আর তার সাথে চিনি। আর এই যে দইটাকে আমি মিক্সারে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দেব ওই 5-6 চামচের মতো চিনি 2 প্যাকেট দইয়ে, যাতে ভালো করে মিষ্টি হয়, আর তার সাথে বরফ।
তো এই লস্যি আমরা বাড়িতেই সবাই খাবো ঠিক করেছি, কারণ বাইরে দোকানও খোলা ছিল না সেরকম লস্যির। তো আমরা বললাম বাড়িতেই নিয়ে চলে আসি দই কিনে, আর সেখানে লস্যি খাবো। তো এই যে দেখুন লস্যিটা কি সুন্দর হয়েছে না, একদম পুরো ফেনা হয়ে গেছে। তো এই লস্যি আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর এই যে মেলার থেকে আমরা জিনিসগুলো নিয়ে এসেছি দেখুন, এইটা আমার বোন কিনেছে, ওর বাড়ির জন্যে নিয়ে যাবে। এই আইসক্রিমেরটা আমি কিনেছি, আইসক্রিম বানাবো। আর এই কাপটা আমার বোনের মেয়ে কিনেছে, মানে বোনের মেয়ের জন্য কিনে দিয়েছে বোন। আর এই যে এটা দেখছেন, এইটা 40 টাকাতে আমি কিনেছি ফল রাখার জন্য। আর কাপটার দাম নিয়েছে 50 টাকা, আর ওই ফুলটা 100 টাকা। আর এই যে ফুলগুলো দেখছেন, দুটো ফুলদানি আর এই তিনটে ফুলের ঝাঁক। এই দুটো সাদা রঙের যে ফুলগুলো দেখছেন, এইগুলো একটা আমার মেজদির জন্য আর একটা আমার জন্য। আর এই পিঙ্ক কালারটা মানে গোলাপিটা, এটা আমার বোন। আর এই ফুলদানি দুটো একটা দিদির আর একটা আমার, মানে এগুলো সব আমার বোনেই কিনেছে, মানে আমাদেরকে গিফট দেওয়ার জন্য। আর এই যে বোনের মেয়ে ট্যাব দেখছে, দিদির মেয়ে মোবাইল। আজকাল তো গল্পর কম আর এইসব বেশি এখনকার দিনে। আর এখানে বোন বসে গেছে, ওর মানে হয়রানি হয়ে গেছে এতটা হেঁটে। আর তারপরে বিকেলে ঠিক করলাম যে পনির পকোড়া বানাবো। হ্যাঁ, তো আমি জোগাড় করে দিলাম আর বোন বানালো আর কি, মানে ও বাড়িতে বানায়, তো বললো যে আজকে এখানে বানিয়ে দিচ্ছি আমি। তো বেসনের সাথে নুন, হলুদ আর এই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেখে দিলাম। তারপরে পনিরটাকে ওই ছোট ছোট করে কেটে বাস বেসনে ডুবাও আর তেলে ছাঁকো।
তো এখানে চলে এসছে আমার দিদির ছেলে নিতে, আমার দিদির মেয়েকে। তো ওরা চলে গেল সবাই, বোনও চলে গেল, দিদির মেয়ে চলে গেল, আর সবাই চলে গেল। তো আমিও বাজারে গিয়েছিলাম, এই আমগুলো নিয়ে এলাম, ওদের সাথে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিন। তো আজকের মতন।